গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে বিএনপি নেতার ভাই তসলিম সিরাজ ও ভাতিজাকে সরকার নিষিদ্ধ ঘোষিত মাদকদ্রব্য গাঁজা ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ আটক। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গাজীপুরের নাওজোড় এলাকা থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও গাঁজা সহ বাসন থানা বিএনপির সভাপতির ভাই তসলিম সিরাজ ও তার ছেলেকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার রাতে গাজীপুর সেনা ক্যাম্পের ১৪ ফিল্ড রেজি আর্টিলারির নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান পরিচালিত হয়। আটককৃতরা হলেন নাওজোড় এলাকার হাজী সিরাজুল ইসলামের ছেলে তসলিম সিরাজ ও তার ছেলে মুশফিক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গেল মধ্যরাতে নাওজোড় এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজের ভাই তসলিম সিরাজ ও তার ছেলে মুশফিককে আটক করা হয়। অভিযানে তাদের কাছ থেকে ৮টি বড় ছোড়া, ১৯টি ছোট ছোড়া, ৫টি বড় চাপাতি, ৫টি ছোট চাপাতি, ২টি লোহার হাসুয়া, ৫টি রামদা, একটি সোজা রামদা, ২৭টি নকল ডায়মন্ড ও গাঁজা উদ্ধার করা হয়েছে। পরে তাদের বাসন থানায় হস্তান্তর করা হয়। বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন খান বলেন, যৌথ বাহিনীর অভিযানে দুজন আটক হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে।